ভাই তোমার নাই বেলা নাই, কিয়ামতের কাল এসেছে, আখেরি জামানা এসেছে। কিছু কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। ও মুমিন ভাই তোমার নাই বেলা নাই, ও মুমিন ভাই তোমার নাই বেলা নাই, কিয়ামতের কাল এসেছে, আখেরি জামানা এসেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, কিছু কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে। তুমি আমি ভাই ভাই ইসলাম ধর্মে কই, মানুষ মানুষের নীতি চির নিশ্চয়। তুমি আমি ভাই ভাই ইসলাম ধর্মে কই, মানুষ মানুষের নীতি চির নিশ্চয়। কথার বেলায় আছি কেবল কাজে দেই ফাঁকি, এই মানুষের হার মানাইছে বনের পশু পাখি। দেখেছি ভারতী ছবি তেরে মেহেরবান, কিছু মানুষের চাইতে কুকুর অতি হয় মহান। দেখেছি ভারতী ছবি তেরে মেহেরবান, কিছু মানুষের চেয়ে কুকুর অতি হয় মহান। দেখেছি শুনেছি যত পড়েছি দ্বিগুণ, নিজের হাতে নিজের ভাইকে করিতেছে খুন। দেখেছি শুনেছি যত পড়েছি দ্বিগুণ, নিজের হাতে আপন ভাইকে করিতেছে খুন। তাই লাগছে আগুন জ্বলছে আগুন, লাগছে আগুন জ্বলছে আগুন, আগুনের কথাই বলেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। জনসংখ্যা বাড়লো কেবল মানুষ বাড়লো না, শিক্ষার জামানায় এসে শিক্ষা হলো না। জনসংখ্যা বাড়লো কেবল মানুষ বাড়লো না, শিক্ষার জামানায় এসে শিক্ষা হলো না। শিক্ষকেরা ভুলে গেছে শিক্ষার মূলনীতি, মাস্টারি আর মাস্টার জীবী হলো পেশা ভিত্তি। শিক্ষকেরা ভুলে গেছে শিক্ষার মূলনীতি, মাস্টারি আর মাস্টার জীবী হলো পেশা ভিত্তি। বাংলা শিক্ষায় আদর্শ লিপি আদর্শ হলো না, অসৎ সঙ্গ ত্যাগ করা ঈশ্বরের বর্ণনা। বাল্য শিক্ষায় আদর্শ লিপি আদর্শ হলো না, অসৎ সঙ্গ ত্যাগ করা ঈশ্বরের বর্ণনা। বাবাই দিল স্কুলেতে ছেলে হবে খাঁটি, থ্রি ফোর পাস করিয়া লেখে প্রেমের চিঠি। বাবাই দিল স্কুলেতে ছেলে হবে খাঁটি, থ্রি ফোর পাস করিয়া লেখে প্রেমের চিঠি। ডিগ্রি নিতে কলেজেতে বাড়াইতে সম্মান, বই ছাড়িয়া রাজনীতিতে ধরল স্লোগান। ডিগ্রি নিতে কলেজেতে বাড়াইতে সম্মান, বই ছাড়িয়া রাজনীতিতে ধরল স্লোগান। দেশের সারা বিশ্ববিদ্যালয় বিদ্যার কেন্দ্রস্থল, হাতের কলম ছেড়ে দিয়া ধরেছে পিস্তল। দেশের সেরা বিশ্ববিদ্যালয় বিদ্যার কেন্দ্রস্থল, হাতের কলম ছেড়ে দিয়ে ধরেছে পিস্তল। তাই শিক্ষা দীক্ষা সব রসাতল, শিক্ষা দীক্ষা সব রসাতল, অতল এইসব চলেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, কিছু কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে। এই দেশটা ভরিয়া গেছে আদম ব্যাপারী, ঘর বাড়ি বেচাইয়া কত মানুষের মাথায় দিল বাড়ি। এই দেশটা ভরিয়া গেছে আদম ব্যাপারী, কত ঘর বাড়ি বেচাইয়া মানুষের মাথায় দিল বাড়ি। জাল বাজার ফক্কর বাছাই যাত্রা জানি, যৌতুকের বলি দানে গেল কত প্রাণী। জালবাজ আর ফক্করবাজ হাইজাক রাহাজানি, যৌতুকের বলি দানে গেল কত প্রাণী। কেউ শোনে না কারো কথা, যার যার মতেই মত, কারো প্রতি নাই রে ভাই কোনো মহাব্বত। কেউ শোনে না কারো কথা, যার যার মতেই মত। কেউ শোনে না কারো কথা, যার যার মতেই মত। আপনি ইচ্ছা করলেই আপনার সন্তানকে আপনি ঠিক করে পরিচালনা করতে পারতেছেন না। কারণ আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই হাজার সালের পর ইমানটা নিজের হাতের মধ্যে রাখা, জ্বলন্ত আগুন রাখলে যতটুকু কষ্ট হবে, ঠিক তার চাইতে বেশি কষ্ট হবে নিজের ইমান নিজেকে ধরে রাখা। নিজেকে ধরে রাখা এতটা কষ্টকর। তাই গানে বললেন, কেউ রাখে না কথা যার যার মতেই মত, কারো প্রতি নাই রে ভাই কোনো মহাব্বত। মুন্সি মাওলানা হতে মুফতি মাওলানা, এই গায়ক গায়িকাই কিছু কথাই শোনো আনা। মুন্সি মাওলানা হতে মুফতি মাওলানা, এই গায়ক গায়িকাই কিছু কথাই শোনো আনা। ওরে ওয়াজ কিংবা গান বাজনা, ওয়াজ কিংবা গান বাজনা পেট নীতিতেই চলেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, কিছু কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে। একদিন রাস্তার মধ্যে দেখলাম আমি, দেখলাম পথচারী পিছন থেকে ধাক্কা মেরে গেল একটা গাড়ি। অ্যাক্সিডেন্টে পড়ে আছে দেখছে জনগণ, কেউ ধরে তো কেউ ধরে না যে মনে এক্সিবিশন। কেউ বা তারে ধরেও যদি নিল হাসপাতালে, কেউ আসে তো কেউ আসে না, কেউ বা পয়সা তোলে। ইমার্জেন্সি নাই ভ্যাকেন্সি সেন্সলেন্স রুগী, চিকিৎসার বিলম্বে হলো ডেড বডির বাগি। এমনই কত রুগী, এমনই কত রুগী অকাতরে মরেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। একদিন ঘটনাক্রমে গেলাম আমি কোর্টে, যাইয়া দেখি ছোট বড় কথা কয় সব নোটে। একদিন আমি ঘটনাক্রমে, কষ্ট হয় বাজান, কষ্ট হয় না? কোর্টের মধ্যে গেছেন, মামলা মোকদ্দমা হয়েছে, সত্যটা কোথায় বিলীন হয়ে গেছে? মানুষ সত্যটা এখন বিশ্বাস করতে চায় না। যারা সত্যবাদী আছে তারা পড়ছে বিরাট বিপদে, বেকায়দায়। তারা বলতেও পারে না, সহ্যও করতে পারে না, এক বিপদের মধ্যে পড়ে আছে। একদম গরিব যারা, তাদের গয়না পরার সামর্থ্য আছে, কারণ ছায়া ফেলবো একজনের কাছে, ভাই আমারে পাঁচশো টাকা দেন, আমি খুব গরিব, মেয়েটা বিয়ে দিতে পারি না। যারা বড় লোক তাদের তো আর অভাব নাই। যারা মধ্যবিত্ত, এই যে করোনা গেল, এত কিছু গেল, মধ্যবিত্ত ঘরে কিন্তু কোনো দান যায় নাই, গেছে? যারা একদম ঊর্ধ্বে আর যারা একদম নিচে, মধ্যবিত্তরা কি করবো? মধ্যবিত্তরা কি ওর কাছে চাইতেও পারে না, কইতেও পারে না, শরমে মুখ লুকায় কাঁদলেও মানুষ মনে করে তাগর কাছে টাকা আছে। টাকা পয়সা যেমন যত বড় নোট হইব, কথাও সেই পক্ষে যাইব। বললো শুনলেন না?